আচ্ছা বন্ধু, আমরা যেভাবে ভিডিও করতেছি আমরা তাহলে ভাইরাস হমু কবে?
কি করছ তুই না? এটা কি এটা ভাইরাল হবো? ওটা ভাইরাল হবো, ভাইরাল।
ওই হলো আর কি। আচ্ছা বন্ধু, আমার একটা টক টক ভিডিও বানাই দে তো।
আবার বল করছস তুই? এই, কি টক টক ভিডিও, টিকটক ভিডিও দে।
ক্যামেরা রেডি আছে?
রেডি।
ঠিক আছে। লে লা লে লে লা লে, ও ও ও ও।
বন্ধু তো গান ভালাই হইতেছে, আমার এটা বানানো ভিডিও। বন্ধু ফাইন হইতেছে, ফাইন। আমার এটা ভিডিও বানাই দে তো। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, এটা যদি ভাইরাল না হয়।
হে বন্ধু, আঙ্গর বাড়িটা থুইয়া জ্বালাস, আমরা থাকবো কোনো।
হাই, ওটা তো আমি হুদাই গেছি, এটা তো আমি টক টক করতাছি।
কিরে গেন্দারা কোন গেলি? গরু দুইটা না খায় রয়েছে, ঘাস টাস কাটন লাগবো। তাতে এনে পোলা বাড়ি না কুইন্দা গরু হারা দিনই টক টক টিক টক নিয়ে ব্যস্ত এলাকায় মুখ দেহান কথা এই পোলা বানের জ্বালায়।
হ্যাঁ, আবার বলছ তোমার সনে লাপাইয়াছি একে লাপাইয়াছি হাই গো।
আব্বা তোমার সনে, আব্বা তোমার সনে একেলা পাইয়াছি হাই গো, পাইয়াছি হাই গো, একেলা পাইয়াছি আজকে তোমারে। ও আব্বা,
আব্বা গানটা তাহলে কি বললো?
গান তো ভালো হয়েছে, কম খারাপ হয় নাই।
আব্বা গানেটা তো টেন্ডার চলতাছে।
হ্যাঁ, তুই আব্বা সামনে না কি কস? কি টেন্ডার চলতেছে? এটা তো ট্রেন্ডিং এ চলতেছে।
হে শালা পাগল আছে, তোরা জ্বালায় এলাকায় মুখ দেহান কাটাস না। তোরা কিন্তু গেলি কি আন্দাজ করছিস? পাগল হয়ে গেলি, মুখ দেহান কাটাস না এই পোলা হানিনার জ্বালায়।